প্রতিবেদনে কেন?
আইসি খুব কষ্ট হয়ে পড়ে আইসি, অনেক কষ্ট, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট করে চলে, তার লেগে আইসি।
কিসের কষ্ট এত? কষ্ট দূর করতে হবে এখন কেমনে?
হুম। কেমনে যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, সেরকম ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করে এই কষ্ট দূর হবে।
বাচ্চার বয়স কতদিন?
3.5 বছর।
3.5 বছর। জামাইকে তো এই অবস্থা কেন?
জামাই ডিভোর্স দিয়া যাচ্ছে। এই অবস্থা কি করবো, টেনশন এই অবস্থা হয়ে গেছে।
আচ্ছা, যদি যোগাযোগ করতে চায় বিস্তারিত কথা ফোনেই হবে, তো নাম্বারটা কি বলতে পারবেন?
হুম। হুম। বলতে পারবো না, আমার হয়ে আপনি বলে দেন।
তোমার হয়ে আমি বলে দেবো।
হুম।
বাচ্চার বাপে কি খাবি?
বাচ্চার বাবা যা পড়া খা আর খাবে নি।
01762582722, 01762582722, এইটা নাম্বার।
হুম।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের এরাই বলার আছে, আমি খুব কষ্টের মানুষ, কেউ ফোন দিয়ে আমার নানান কথা বলেন না, পারলে বিপদের সময় পাশে দাঁড়ান, আর যদি জীবন সঙ্গী হন তো বিয়ে শাদী করে সংসার করে খাবে, এটাই।